না, উপরে জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়েছিল, হঠাৎ জাম দিয়ে পড়লো, পড়ে সে বিমূর্তি বিরাট একটা বিকট মূর্তি নিয়ে আমার গার পরে এসে পড়লো। পড়লে সঙ্গে সঙ্গে দাদা আর বাবা ছুটে গেল, গিয়ে বাঘের গায়ে আঘাত করে আমার দাদা।
সুন্দরবন এলাকার জঙ্গলজীবী মানুষের প্রধান জীবিকা জঙ্গলের মাছ কাঁকড়া ধরা। আর এমনভাবে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বন্যপ্রাণীর, বিশেষ করে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মুখে পড়তে হয়। এমনই এক ভয়ঙ্কর বিচিত্র কাহিনীর কথা শোনালেন সুন্দরবনের মাছ কাঁকড়া ধরতে জলা জঙ্গলে খাড়িতে গিয়ে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ে উত্তর 24 পরগনা জেলার basirhat এর সুন্দরবন অঞ্চলের শামসেরনগরের বাসিন্দা মোহাম্মদ নূর হোসেন গাজী।
আমরা নিচে নালার ভিতরে কাজ করছিলাম আর মাছ খুঁজছিলাম আমি, আর ওই বাঘ উপর থেকে, আমরা উপরের দিকে খেয়াল ছিল না, উপরে জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়েছিল, হঠাৎ জাম দিয়ে পড়লো, পড়ে সে বিমূর্তি বিরাট একটা বিকট মূর্তি নিয়ে আমার গার পরে এসে পড়লো। পড়লে সঙ্গে সঙ্গে দাদা আর বাবা ছুটে গেল, গিয়ে বাঘের গায়ে আঘাত করে আমার দাদা। দাদা আঘাত করার পরে বাঘ ছেড়ে দেয় আমাকে। বাবাও হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, মেরে বাঘকে সরিয়ে দিয়েছে, দিয়ে আমার এই নৌকোয় তুলে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে ওরা ওই আমার নিয়ে আসলো, দেশে আসলো। ওখান থেকে খুব বেশি দূরত্ব না, ওরকম ঘন্টা দেড়েক সময় লেগেছে আসতে, এতটা দূরত্ব গিয়েলাম। এবার ওখান থেকে এনে ওই হসপিটালে নিয়ে চলে গেলো আমার হচ্ছে basirhat। basirhat এ এক মাস থাকি, তারপর ডাক্তার বললো যে বাঁচবে না, নিয়ে যাও। বাবা বললো দেখো আমার দেশে ডাক্তার কবিরাজ নেই, তা আমাকে এখান থেকে ট্রান্সফার করুন, মরে যায় হসপিটালে মরুক, কলকাতায় মরে যায় কলকাতায় ট্রান্সফার করুন। তা ওখান থেকে আবার ডাক্তার ট্রান্সফার করে দিল, basirhat থেকে দিলে কলকাতায় নিয়ে গেল। সেখানেও এক মাস থাকলাম। থাকার পরে লাস্টে ডাক্তার বলল যে তোমাকে বাঘে খাওয়া ভালো ছিল। ওনারা দেখা পরীক্ষা নিরীক্ষা করার পরে বললো তোমার বাঘে খাওয়া ভালো ছিল। বলছি, স্যার আমি তো বেঁচে আছি, তা আমাকে এত বড় কথা বলছেন, আমি তো মরিনি, বেঁচে আছি। তা বলছে দেখো তোমার বেঁচে থাকাই সার্থক, তুমি যতদিন বাঁচবে মরবা না, বেঁচে থাকবা, তা তোমার বেঁচে থাকাই সার্থক, তুমি কোনো কর্মের ক্ষমতা থাকবে না, তোমাকে কে দেখবে, তুমি যতদিন বাঁচবে কোনো কিছু করতেই পারবে না, কিছু করতে পারবে না। আর এই লাঠি নিয়ে হাঁটি, এই লাঠি দিয়ে হাঁটতে এমনি চলাচল করতে পারিনি, এই মোড়ে একটু যাই আর ওখান থেকে বাড়ি আসি, এই আর বাড়ি সবসময় শুয়ে বসে থাকি, কোনো কিছু করতে পারিনি। মেরুদণ্ড ভেঙে দিয়েছে তো, ওখানে মেরুদণ্ডটা ভাঙা, তো কোনো পাগুলো সরিয়ে গেছে, এই পাগুলো কোনো শক্তি পায়নি, এই এখান থেকে এই এরকম হয় না পাগুলো, পার আঙুলগুলো দুটোই পা, দুটি পা সরিয়ে গেছে একদম, কোমরটা বাল পাইনি, কোমর এরকম এরকম করে।
সেই বাঘের সে আতঙ্ক এখনো মনে হয় মনে পড়ে।
ওরে বাবা রে, বাঘের আতঙ্ক কি, আমার যতদিন বাঁচবো আমার ততদিন ওই বাঘের আতঙ্কর কথা মনে থাকবে। কীভাবে এসেছিল বিকট মূর্তি নিয়ে, সেই মূর্তির কথা আমার সারা জীবন মনে থাকবে, যে কত বিমূর্তি নিয়ে এসেছিলো আমার কাছে।
সে দেখার মতো না, যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে দেখলে। হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে, এখনও আমার মনে পড়ে। আমি যতদিন বাঁচবো ততদিনই আমার মনে পড়বে।
ঘুমের মধ্যে মনে হয়?
ঘুমের মধ্যে মাঝে মাঝে আগে দেখতাম ঘুমের মধ্যে ওই যে বাঘ আসতেছে, ওই যে যেরকম মূর্তি নিয়ে এসেছিলো ওরকম হাঁ করে একদম এরকম মূর্তি নিয়ে আসতেছে, এরকম দেখতাম।
কীরকম দেখতেন?
ঘুমের ঘরে আতঙ্ক হয়ে যেতাম, ঘুমের ঘরে ভয় করে উঠতো আমার। তা এখন আর সেইটা দেখি নে। কিন্তু এখন মাঝে মধ্যে আমার এমন একটা ঘটনা ঘটছে, মানে শরীরটা ক্লান্ত হয়ে যায়। গনমুখ আসলে, আমাদের এই গনমুখ আসে তো, এই গনমুখে আসতে পূর্ণিমা, অবশ্যই পূর্ণিমায় শরীরটা মাথাটা ইয়ে হয়ে যায়, ক্লান্ত হয়ে পড়ে, ব্যথা যন্ত্রণা করে, তখন আর উঠতেই পারিনি, শুয়ে থাকি। সরকারি সুযোগ সুবিধা কিছু পাইনি, একমাত্র ওই প্রতিবন্ধী একটা ভাতা দেয় 1000 টাকা করে, ওইটা ছাড়া আমি আর কোনো সাহায্য সমিতি পাইনি।